হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। তো আমরা সবাই চলে এসেছি সকাল সকাল যেখানে পড়তে আসি ওইখানেই। আর এদিকে দাদাও চলে এসেছে। আর উপরে এসে আমরা একটু কাজ করছিলাম। তো তোমাদের বলি, এত সকাল সকাল আসার কারণ আজকে হচ্ছে টিচার ডে। তো সেই উদ্দেশ্যেই এসেছি। সকালবেলা আমাদের প্রোগ্রাম ছিল পতাকা উত্তোলনের। তো পরপর অনেক কিছুই হবে, তো তোমরা তো দেখতেই পাবে সেটা। আর এদিকে আমরা তিনতলার গোডাউনে চলে এসেছি। আমরা দোতলায় পড়ি ওইখানটায়, আর এইদিকে তিনতলায় গোডাউনে হবে অনুষ্ঠান। তো এদিকে চলে এসেছি, দেখলাম যে কত দূর ডেকোরেশন হয়েছে। কালকে এসে ডেকোরেশন করে দিয়ে গেছে, আর আজকেও যা বাকি আছে সব করবে। এখনও লাইট লাগানো হয়নি, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছিলো। তো যাই হোক, আর এদিকে আমাদের সিঁড়িতে উঠতে উঠতে আর নামতে নামতেই পা ব্যথা হয়ে গেছে, কি বলবো। আর এদিকে দাদা পতাকা টানাচ্ছিল সব ছেলেদেরকে নিয়ে। তো এদিকে পতাকা টানানো হয়েও গেছে। তো তারপরে আমি ভিতরে চলে এসেছিলাম। বাইরে যা গরম, কি বলবো তোমাদের, খুবই গরম পড়েছিল। এখন বাজে সকাল সাড়ে সাতটা, কিন্তু এত গরম কি বলবো, তাহলে সারাদিন কি হবে ভাবতেই পারছো। তো এদিকে তারপরে ভিতরে চলে এসেছি। ভিতরে এসে আমরা বেলুন ফোলাচ্ছিলাম। এদিকে বোনরা সব বসেছিল, আমরা ফ্রেন্ডরা মিলে সব উপরে চলে এসেছিলাম। আমাদের এগারো ক্লাসের উপরে সব বেলুন ফোলানোর দায়িত্বটা পড়েছিল। তো আমরা এই ছোটো একটা দায়িত্বই নিয়েছিলাম, কারণ সামনে আমাদের এক্সাম। তো বলেছিলাম যে আমরা এইটুকু দায়িত্বই নিতে পারবো, তো এর পরের বার আমরা করব। তো যাই হোক, এদিকে মাইকও চলে এসেছে, আর লাইট যা যা লাগবে সব চলে এসেছে। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার আগে বাজারে গেছিলাম একটু। বাজারে গিয়ে বাড়ি এসে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন রেডি হতে বসে গেছি। তো এদিকে শাড়ি পরে নিয়েছি, আর এখন একটু ফাউন্ডেশনার আর একটু কম্প্যাক্ট পাউডার নিয়ে নেব। বেশি মেকআপ করবো না, কারণ যা গরম পড়েছে, একটুই করব। আমি রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। তো আমাকে কেমন লাগছে একটু বলো। এখনও পুরোপুরি রেডি হয়নি, এখনও কানের পরবো, ঘড়ি পরবো, তাহলেই হয়ে যাবে। বেশি কিছু পরবো না। আর আমি তো পরতে চাইনি, আমার ফ্রেন্ড এসে জোর করলো। তো তারপরে এদিকে দাদার জন্য গিয়ে গিফটটা এনেছিলাম, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বেরিয়ে গেছি যাবো বলে। আমাকে কেমন লাগছে আর আমার ফ্রেন্ডকে কেমন লাগছে একটু জানিও তোমরা কমেন্ট করে। তখন এদিকে হেঁটে যাচ্ছি রাস্তায়, রাস্তায় গিয়ে টোটোতে করে যাব হোমে। তো এদিকে আমরা রাস্তায় চলেও এসেছি, এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে ফ্রেন্ডদেরকে ফোন করছি যে তোরা চলে আয় তাড়াতাড়ি। তো তারপর আমরা টোটোতে উঠে গেছি, এখন যাব হোমে। তো আবার হোমে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন এই শাড়ি পরে ওই তিনতলায় উঠতে হবে, কতটা কষ্ট বলো তো। এদিকে চলে এসেছি, আর এসে দেখছি যে অনেকটাই ডেকোরেশন হয়ে গেছে। আর আমরা বাড়ি চলে গেছিলাম, পরে আমার ফ্রেন্ডরা ছিল, তারা করেছে সব কিছু, কারণ আমাদের দাদার জন্য গিফট কিনতে হতো। আর এদিকে সব চেয়ারও অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সেটাও দেখলাম এসে।
কিন্তু এখনও মঞ্চে যে লাইটগুলো লাগাবে সেইগুলো এখনও লাগানো হয়নি। আর এদিকে আমার অনেকগুলো ফ্রেন্ডই চলে এসছে, আর আমরাই সবার আগে এসেছি। কি বলবো তোমাদের, টাইম দেওয়া ছিল তিনটে, কিন্তু আমরা সাড়ে তিনটের সময় এসেছি। আর তারপরে এসে দেখি যে কেউ আসেনি। তো যাই হোক, তারপরে সবাই চলে এসেছে, আর এদিকে লাইটও জ্বালিয়ে দিয়েছে। আর আমরা ছবি তুলবো বলে উপরে এসেছিলাম মঞ্চের উপরে, আর তোমাদের দেখাই ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। তো ভিডিও করতে পারিনি ভালোভাবে। তো এদিকে আমি আর আমার ফ্রেন্ড, আর এদিকে কেকও নিয়ে চলে এসছে। এখন আমরা সবাই মিলে ছবি তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওইদিকে রান্না হচ্ছে, রাতের বিরিয়ানি রান্না হবে। তো এইদিকে সব কেকগুলো এখন খুলবে, সব কিছু এখানে গোছাবে। আর এদিকে আমরা সবাই বসে আছি, এত গরম লাগছে। আর সবাই এদিকে আসা শুরুও করে দিয়েছে, এখনও অনেক লোক আসা বাকি। তো এখানে বসে বসে বোর হচ্ছিলাম, কারণ অনেকটা আগে এসেছি, এখন বিরক্তি লাগছিল। আর এই যে আমাদের টিচার, তো যাই হোক ওইদিকে কেকও খোলা হয়ে গেছে। কেক দুটো খুবই সুন্দর হয়েছে দেখতে। এদিকে আমরা ছাদে চলে এসেছি। এই বাড়ির যেই ঠাকুমাটা, তো উনি খুব গাছ ভালোবাসে। তো এদিকে দেখতেই পারছো ছাদের উপরে কত গাছ লাগানো। তো এমনিতে তো আসা হয় না উপরে, আজকে সুযোগ পেয়েছি তাই এসেছি। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো তারপরে দাদা কেক কাটবে বলে আমাদের সবাইকে মঞ্চে ডেকে নিল, আর আমরা উঠে গেছি এখন। তো এখন দাদা কেক কাটুক, তোমরা সেটাই দেখো। তো এদিকে যে এখন যারা নাচ করবে, গান করবে, তারা এখন সেই প্রোগ্রামগুলো করবে। আর এইদিকে আমরা বসে গেছি দেখার জন্য। আর এই গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে ওই জন্য। তো দেখো খুব সুন্দর নাচ করছিল সবাই। তো যাই হোক, এদিকে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে গেছি। আর তোমাদের তো বললাম যে খাবার আজকে বিরিয়ানি ছিল।
হাই গাইস, আমরা এখন খাচ্ছি।
হুম,
দীপ আমাকে লেগ পিস দিয়েছে।
কি দিয়েছি? খাও। আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা, ভালো থেকো সবাই।